আপনারা দেখছেন চ্যানেল ছাব্বিশ বুলেটিন।
আমি সাংবাদিক মোহাম্মদ রাকিবুল ইসলাম, ঝিনাইদহ প্রেস ইউনিটি কালীগঞ্জ শাখার সভাপতি হিসেবে কর্মরত আছি এবং জাতীয় দৈনিক বাংলার দূতের স্টাফ রিপোর্টার হিসেবে কর্মরত আছি। কিছুদিন আগে রাজু আহমেদ, রনি লস্কর, নজরুল ইসলাম ঋতু হিজরা এবং আজিজুল খা, এই তিন চেয়ারম্যানের নামে একটা চাউল চুরির রিপোর্ট হয়, নিউজ হয়। তো এই নিউজের পরে রনি লস্কর চেয়ারম্যান আমার সাথে খুব বাজে ব্যবহার করে ফোনের মাধ্যমে, মোবাইলে। তো তারই রেশ ধরে আজকে আমি একটা নিউজের কালেকশনে গেছিলাম আমাদের কোথায় এটা, কেয়াবাগান, কেয়াবাগান কলেজে কেয়াবাগান কলেজে নিউজ কালেকশন করি এবং আমার সাথে আরো কিছু সাংবাদিক ছিল। তো তিনজন সাংবাদিক আমার সাথে কথা বলে নিউজ কালেকশন করে চলে আসে। আমার সাথে আমারই প্রেস ইউনিটের সহসভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন আমার সাথে অবস্থান করে এবং আমি ওইখানে আমার একটা মোবাইল আসার কারণে আমার কালক্ষেপণ হয়, আমি দাঁড়াইছিলাম কলেজ ক্যাম্পাসেই। ঠিক সেই মুহূর্তে রাজু আহমেদ রনি লস্কর চেয়ারম্যান খুব ক্ষিপ্রতার সাথে ওইখানে উপস্থিত হয়, তার দুই তিনজন সহযোগী সহ উপস্থিত হয়েই উপস্থিত হয়ে সে অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ করে এবং আমাকে বলে যে আমি কেন এই নিউজটা করলাম এবং আমার মারতে উদ্যত হয়। তো নিউজ করাই আমার অপরাধ ছিল, তো যার কারণে আমি তারে যখন সে আমার উপরে আক্রমণাত্মক ভঙ্গি করে বা গালিগালাজ করে আমি এটা নিষেধ করি। তো সে আরো ক্ষিপ্ত হয়ে তার সহযোগী সহ আমাকে হামলা করে। হামলা করে ক্যাম্পাস থেকে মারতে মারতে আমাকে মেন রাস্তার উপরে নিয়ে আসে। মেন রাস্তা থেকে নিয়ে আসার পরে ওখান থেকে মেরে মেন রাস্তা থেকে নিচে ফেলে দেয়। ফেলার পরে আমার সহযোগী তার উপরেও চড়াও হয় এবং তাকে কলেজ ক্যাম্পাসে আটকে রাখার হুমকি দেয়। পরবর্তীতে আমি ওইখান থেকে যখন সরে আসি, এসে আমি প্রশাসনকে বিষয়টা অবহিত করি এবং প্রশাসন সাথে সাথে পদক্ষেপ নেয়। প্রশাসনের সহযোগিতায় আমি স্থান ত্যাগ করতে সমর্থ হই।
আমার এই যে এখানে এখানে লাগছে, মাথার পিছনে মারছে, পিঠে, ঘাড়ে, পায়ে সব জায়গায় আমার মারছে আর কি। লাথি, কিল, ঘুষি তিন চারজন মিলে যে যেমন পারছে সেমন করে মারছে। আমি এই ঘটনার সুষ্ঠু বিচার চাই।
না, আজকে যে ঘটনাটা সেটা আমি জানতে পেরেছি। আমাকে যে আমাদের সাংবাদিক ইউনিটির যে সভাপতি ছিল সে ভাই আমাকে ফোন করেছিল। তো ফোন করে বিষয়টা বললো যে আমাকে এখানে মারপিট করা হয়েছে। তা ওই ঘটনার আলোকে তাকে বলেছিলাম যে একটা আপনি একটা লিখিত দেন, আমরা সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেব। তো সে আলোকে সে একটা লিখিত দিয়েছে, তাকে যে ই আসছে এটার আইনে যা আসবে আমরা তাই ব্যবস্থা নেব।
সাংবাদিকরা যে কাজ করছে, তাই কাজ করতে গেলে তাদের যে এই যে হামলাটা, এইটা আপনি কতটা কি শুনেছেন?
সাংবাদিকতা একটা চ্যালেঞ্জিং পেশা এবং সম্মানের পেশা। সাংবাদিকতা করতে গেলে চ্যালেঞ্জ আসবেই, এসব চ্যালেঞ্জকে ওভারকাম করেই সাংবাদিকতা করতে হয়। পুলিশেরও সেম, আমরা অনেক চ্যালেঞ্জ নিয়ে কাজ করি। তো এই সাংবাদিক পুলিশ এতে কাজটা বেসিক্যালি ওতপ্রোতভাবে জড়িত। তো সেই আলোকেই যে যেহেতু এখানে আমার এক সাংবাদিক ভাইয়ের উপরে ই হয়ে আঘাত এসেছে, সেটা আমরা একদম যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।